আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব লাইভে। আমার প্রিয় অডিয়েন্স বিন্দু, যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, পাশে রেখেছেন, আমার ভিডিওগুলো দেখেন, খুবই ভালো লাগে আপনাদের এই বন্ধুত্বতা, এই সুসম্পর্ক। আমাকে আসলে অনেকেই কমেন্ট করছেন, কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না খুবই ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ আমি সবার কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব দুই একদিনের ভিতরে। আসলে আপনাদের মাঝে সবসময় আসতে মন চায়, আপনারা কি অনুযায়ী ভিডিও চাচ্ছেন, কিভাবে ভিডিও হলে ভালো হয়, এগুলো আমি জেনে নিলে খুবই ভালো হয়। কারণ আপনাদের চাহিদা মতো যদি ভিডিও দিতে পারি তাহলে আমারও ভালো লাগে। চেষ্টা করি সবসময় আপনাদের সেরাটা দেওয়ার জন্য। এখন কিভাবে দিচ্ছি বা কতটা ভালো দিচ্ছি, ভালো হচ্ছে কিনা জানি না, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনার ভিডিও সম্বন্ধে, আমার ভিডিও সম্বন্ধে, তাহলে খুবই খুশি হব। এই ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে ইউটিউবে কাজ করি এবং ফেসবুকে আইডি এবং পেজে দুইটাই কাজ করতে হয়, সেই জন্য ইউটিউবে বেশি সময় দিতে পারতেছি না, ভাগাভাগি করে সময় দিচ্ছি। বিশেষ করে আপনাদের মাঝে এই যে আমরা মনে করি অনেকে যে অনেকে টাকা ইনকাম করছে, কিন্তু সহজ পদ্ধতি সহজ না। এই প্ল্যাটফর্মে এসে দেখলাম অনেক হার্ড কাজ। আপনার দুইটা যদি আইডি পেজ থাকে, একটি ইউটিউব থাকে, তাহলে আপনার সবসময় চিন্তা করতে হবে যে আপনি কি ভিডিও দিবেন, কিভাবে এডিট করবেন, কোন ক্যাপশনটা দেওয়া যায়। এইগুলো মাথায় চিন্তা করলে সাংসারিক চিন্তা ভাবনা দূর হয়ে যায়, মানে সংসারের চিন্তা থাকে না, করা যায় না। সেই কারণে আসলে আমরা প্রচুর খাটাখাটনি করি, চিন্তা করি, রাত্রে তো ঘুম হয় না ঠিক মতো। এই ফেসবুক এবং ইউটিউবে কাজে নেমে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, তারপরও হাল ছাড়ছি না, ইনশাল্লাহ সাকসেস হবে আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসা কারণেই আজকে আমার 9000 প্লাস subscriber হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহর দরবারে। আর বিশেষ করে ইউটিউব টিমদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে রেখেছেন, পাশে রেখে ভিউয়ারদের কাছে যে রিকমেন্ডেশন করছে, এটাই তো অনেক কিছু। তারপরও আমি আপনার এই লাইভের মাধ্যমে ইউটিউবদের টিমমেটদের কাছে আবেদন করছি, প্রিয় ভাইয়েরা, আমার বিশেষ করে একটি ভিডিও ভাইরাল হওয়ার প্রয়োজন, কারণ তাহলে আমি যদি মনিটাইজেশন অন করতে পারি, মনিটাইজেশন অন করতে পারি, তাহলে আমি টাকা উপার্জনের চিন্তা ভাবনা করতে পারতাছি, নাহলে তো করতে পারতাছি না। আর এই খাটাখাটনির পরে যদি কিছু টাকা ইনকাম না করতে পারি, আসলেই তো অসহায় পড়ে যাচ্ছি। সেই কারণে আপনারা একটু আমি যদি উপযুক্ত হই বা ভালো হয় ভিডিও আপনাদের মনে লাগে, তাহলে একটা ভিডিও ভাইরাল করে দেবেন। বিশেষ করে আমার মনিটাইজটা দিয়ে দেবেন, মনিটাইজেশন ইনভাইট করবেন, তাহলেই আমি সাকসেস হতে পারবো। আর বিশেষ করে <clears throat> আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য।